নমস্কার বন্ধুরা, আমি Sumitra Rannaghor থেকে বলছি। দেখুন, আজকে আমি একটুখানি একটা চচ্চড়ি করব, ছোট মাছ দিয়ে একটু চচ্চড়ি করব। তো মাছটা দেখুন হলুদ আর নুন লাগিয়ে রেখেছি, নুন হলুদ লাগিয়ে রেখেছি। এই দেখুন, এবার মাছটা আমি এটা আগে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আর এর মধ্যে সবজিগুলো দেব। বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিয়েছি, পটল, কুমড়ো, গাজর, আলু, বেগুন এটা দেব। আর দেখুন বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি, আজকের দিনের বাঁধাকপি তো ওই জন্য। এবার মাছটা আমি আগে ভেজে নিচ্ছি ভালো করে। মাছটা ভেজে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই কড়া তেলের মাছের জায়গাতেই আমি এবার পাঁচ ফোড়ন একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি আনাজগুলো আগে পেঁয়াজটা দিয়ে দিলাম, এরপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। মাছের চচ্চড়ি করলে পেঁয়াজটা না দিলে ভালো লাগে না। আর পাঁচ ফোড়নের ওপরও আপনারা অতি অবশ্যই পেঁয়াজ দিয়ে করবেন, দেখবেন তার সেন্ট একটু আলাদাই আসে। তো এবার এটা ভেজে নিলাম আমি, নিয়ে বাকি যে আপনাদের সবজিগুলো দেখিয়েছিলাম সেই সবজিগুলো আমি এতে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। সবজিগুলো আস্তে আস্তে সব দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। বাঁধাকপি যেহেতু আমার ভাপানো আছে, এবার এতে আমি সব মশলাগুলো আগে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। আগে নুন দিয়ে দিলাম, এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো আগে দিয়ে দিই, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি বাঁধাকপিটাতে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এতে একটু চিনি দিয়ে দিচ্ছি, কিন্তু একটু চিনি দিয়ে দিলাম। এবার মাছটা দিয়ে আমি কিন্তু এটা ঢাকা দিয়ে দিলাম। মাছটা দিয়ে দিলাম, দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিলাম। এটাকে ধীরে ধীরে হতে সময় দেব।
দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার হয়ে গেছে। এবার এতে আমি একটু মশলা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার শুক্তোর মশলা, এটা চচ্চড়িতেও দেওয়া যায়। দেখতে পাচ্ছেন এই রেসিপিটা। এটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমায় সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেলটা দাবিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অতি অবশ্যই লিখবেন। আমি Sumitra Rannaghor থেকেই বললাম। নমস্কার বন্ধুরা।